আমরা সামি কার এন্টারপ্রাইজ অলরেডি চলে আসছি, যারা গাড়ি নিতে চান সরাসরি যোগাযোগ করতে পারেন। প্রচুর গাড়ি আছে, প্রচুর, যার যেটা লাগে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন। এই ভিডিওতে স্পেশালি কিছু গাড়ি থাকবে। আর আমার সাথে আছেন সাদ্দাম ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন সাদ্দাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ঠিকানা বলবেন বড় ভাই।
এটা আমার ঠিকানা হলো গিয়ে মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং লিমিটেড তিন নম্বর রোডের পশ্চিম মাথায়, সামি কার এন্টারপ্রাইজ শোরুমের নাম।
Thank you very much. কি দিয়ে শুরু করবো ভাই?
আজকে আমরা এই যে একটা হাইস দিয়ে শুরু করি।
আচ্ছা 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 ঠিক আছে, ওকে। এটা মডেল কত ভাই?
এটা হলো গিয়া দুই হাজার তিনের মডেল, এটা গ্র্যান্ড কেবিন বলা হয়, ওল্ড শেপ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ভিতরে আপনার ইঞ্জিনটা লাগানো আছে, ওয়ান টিয়ার ইঞ্জিন, সিএনজি করা আছে।
আচ্ছা, কতজন বসতে পারবো ভাই?
এটার ভিতরে আপনি বিশ জন বহাইতে পারবেন, কিন্তু লিগেলি পনেরো জনের সিট আছে, বিশ জন বহাইতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে মোটামুটি বিশ পঁচিশ জন বসা যাইব।
হ্যাঁ তা তো অবশ্যই।
আচ্ছা এটা আমরা দেখাই দিই ভিতরটাও।
একটু দেখেন দেখেন ভিতরে সিট আর সিট, সিট আর সিট,
এই হ্যাঁ ভিতরে সিট আর সিট না, আর পর্দা আছে।
সিট আর সিট। হ্যাঁ আপনি যেমনি চাইবেন,
আচ্ছা ডুয়েল এসি পর্দা আছে, সমস্যা নাই, ঠিক আছে।
ডুয়েল এসি, অরিজিনাল ডুয়েল এসি। আপনি এটার ভিতরে দাঁড়ায়ও যেতে পারবেন। এই দেখাই আপনারে, আপনি চাইলে, হ্যাঁ বাসই তো, আপনি চাইলে এটার ভিতরে নাচানাচি করতে পারবেন, দাঁড়াইতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ এটা বাসের মতো ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা পিকনিকের জন্য সেই একটা গাড়ি।
পিকনিকের জন্য সে একটা গাড়ি, পিকনিক লং লং জার্নিং এর জন্য সে একটা গাড়ি।
আচ্ছা এটা পেপারস কি অবস্থা আছে বড় ভাই?
পেপারস ভাই আপনার রানিং ফেল আছে শুধু ফিটনেসটা, কিন্তু আপনার ইয়া tax token road permit complete আছে।
হ্যাঁ আচ্ছা করে দিবেন।
আমরা ফিটনেসটা করে দিব। জি, এটা আমরা দাম রাখতেছিল সাত লাখ পঞ্চাশ ভাই, মাত্র সাত লাখ পঞ্চাশ।
দাম কত দিবেন? সাত লাখ পঞ্চাশ। সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বিশাল বড় গাড়ি।
জি, এরপরে আমাদের থাকবে লেগে চায়না একটা শকুন গাড়ি।
আচ্ছা এরপর আমাদের কি থাকবে বড় ভাই?
হ্যাঁ চায়না শকুন, এটা লেগে, হ্যাঁ চায়না শকুন।
শকুন। আচ্ছা
এটা পিক আপটা হলো নয় ফুট, নয় ফুটের একটু উপরে আছে ডালাটা,
আচ্ছা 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 নয় ফিটের উপরে।
নয় ফুটের উপরে আছে। এটা পনেরোশো কেজি।
এটা এটা কি পেপারস আপডেট ভাই?
জি, পেপারস আপ টু ডেট আছে। ইয়া পেপারস কর করা, ছয়টা চাক্কা একদম করকরা।
পেপারস আপডেট আছে না? পেপারস বড়। এটা অটো গিয়ার ম্যানুয়াল
না এটা অটো গিয়ার না, না গিয়ারটা ম্যানুয়াল, আপনার স্টিয়ারিং পাওয়ার।
স্টার্টিং পাও না?
হুম, কিন্তু এটার ভিতরে ইঞ্জিন লাগানো হলো টয়োটার ইঞ্জিন লাগানো।
আচ্ছা এটা পেপারস টয়টার। আচ্ছা এটার দাম কত দিবেন?
জি টয়োটার ইঞ্জিন লাগানো। এটা আপনি একবারে কমায় দেবো ভাই যান।
কমায় দেন আজকে সালাম ভাই।
এটা মডেলটা হলে কি আপনি ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র ভরপুর পাবেন চার লাখ টাকা।
সাদ্দাম ভাই চার লাখ।
হুম,
এটা চার লাখ, এটা দিলাম সাত লাখ না?
সাত লাখ পঞ্চাশ।
সাত লাখ পঞ্চাশ। আচ্ছা এরপর কি থাকছে সাদ্দাম ভাই?
হুম, আসেন তারপরে কমাই দেবো। এটা হলো গিয়ে mini jeep, Mitsubishi mini jeep.
Mini jeep.
এটা হলো গিয়ে দুই হাজার মডেলের, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, গাড়ি আঠারোশো সিসি সিএনজি করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ অল অপশন, চমৎকার একটা গাড়ি।
পেপারস আপডেট ভাই।
সব আপনার ইঞ্জিনটা হলো গিয়ে আপনার আঠারোশো সিসি টয়োটার ইঞ্জিন লাগানো,
আচ্ছা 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 গাড়ি তো ফ্রেশ আছে ভাই,
একদম করকরা গাড়ি।
চমৎকার একটা গাড়ি।
করা করা
করকরা একবারে, করকরা একটা গাড়ি, করকরা।
আচ্ছা ভাই,
এলপিজি করা বড় ভাই, এলপিজি করা আছে। আচ্ছা, এটা papers update
papers full update, পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। কত দিবেন দাম?
দাম কত দেবো কোন?
হ্যাঁ, কত দিবেন?
কত দেবো আপনার লেগে কোন?
বারো লাখ, চোদ্দ লাখ?
না, আরো কমায় দেবো, আরো কমায় দেবো।
হ্যাঁ, কত বলেন?
নয় লাখ বিশ আছে আপনার লেগে, নয় লাখ যান।
হ্যাঁ, নয় লাখ, নয় লাখ পেপারস আপডেট।
হ্যাঁ, পেপারস ফুললি আপডেট।
এরপর সাদ্দাম ভাই ফিল্ড, হ্যাঁ রাইট,
এটা লাগে নোয়া ফিল্ডোরা। হ্যাঁ, এটা অনেকে ফিল্ডোরা বলে, অনেকে লিমু বলে। আবার আছে চমৎকার অরিজিনাল দুই এসি, পেপার ফুললি আপডেট, ninety nine মডেলের।
সানরুফ আছে, ডুয়েল এসি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পেপারস আপডেট ভাই? আচ্ছা, papers update, সানরুফ, ডুয়েল এসি, এপাশে মনরুফ। ভাইয়া এটা সিএনজি এলপিজি করা আছে?
আবার কই ভাই, সিএনজি করা আছে, চাকা চুক্কা একবারে নতুন, নিয়ে ইনশাআল্লাহ গেলে আরামে চালাবেন, গ্যাস আর তেল ভরবেন।
সিএনজি করা আছে, মাশাআল্লাহ ফ্রেশ আছে। এটা মডেল নাইনটি সেভেন,
জি ভাই, এটা মডেল হলো নাইনটি নাইন, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
নাইনটি একের registration, papers update.
G, Paper up to date, C N G করা আছে, মাত্র আট লাখ নব্বই নব্বই সুযোগ আছে।
দাম কত? আট লাখ নব্বই। কথা বলার সুযোগ আছে? আট লাখ নব্বই। এরপর থাকছে কি ভাই?
এরপরে থাকবে লেগে বাচ্চা নোয়া দুই হাজার এগারো মডেলের ষোলো রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
এগা সিএনজি করা আছে।
হ্যাঁ, পনেরোশো সিসি, চমৎকার একটা গাড়ি, সেভেন সিটার।
আচ্ছা, সেভেন সিটের।
যাদের বাচ্চা নোয়া লাগবে ইনশাল্লাহ সামি কারে যোগাযোগ করবেন।
এই দেখেন, যারা পনেরোশো সিসির গাড়ি চান বাট সাত আট জন লোক অনায়াসে বসতে চান, আসন সংখ্যা সাত আট জন চান, তাদের জন্য এই গাড়িটা বেস্ট একটা গাড়ি।
চমৎকার গাড়ি। জি
এবং বাৎসরিক আয়কর কিন্তু আপনি প্রাইভেটের মতো দিতে পারবেন। পনেরোশো সিসি পঁচিশ হাজার টাকা অনলি আয়কর।
জি,
এটা এসি টিভি ভালো, Papers up to date.
একশো একশো ভাইয়া, একশো। Papers up to date, চারটা চাক্কা একবারে নতুন, করকরা গাড়ি, খালি গ্লাসটা একটু ফাটা আছে, অরিজিনাল অবস্থায় আছে, আমরা চেঞ্জ করিনি, এভাবে রেখে দিই।
আচ্ছা, ইঞ্চ চারটা চাকাই ভালো আছে না? অরিজিনাল গ্লাস।
হ্যাঁ, চাইলে কথা যদি বলে ইনশাল্লাহ যদি হয় বলেন চেঞ্জ করে দেব, আর নাহলে যদি এভাবে রাখতে চান রাখতে পারেন অরিজিনাল গ্লাস।
কত দিবেন দাম? কেমন দিবেন?
দাম হলো মাত্র আট লাখ পঞ্চাশ।
আট লাখ পঞ্চাশ হাজার টাকা। এরপর থাকছে আমাদের
এটা হলো ভাই এক্স নোয়া দুই হাজার তেরোর মডেলের চমৎকার একটা গাড়ি, আপনার দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, সিএনজি করা আছে, চাকাগুলো নতুন, প্রজেকশন হেডলাইট এবং কি এইচআইডি।
আচ্ছা এইচআইডি, হ্যাঁ ছাপ্পান্ন সিরিয়াল, হ্যাঁ পার্পেল কালার, তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
হুম, কালারটা হলো পার্পেল কালার। হ্যাঁ, রেজিস্ট্রেশন হলো ষোলো।
এটা ডোর কি পাওয়ার আছে ভাই?
হ্যাঁ, দুইটাই পাওয়ার, পুশ।
দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট,
আবার দেখেন স্টার্টিংটা কত সুন্দর, উইডেন, ব্ল্যাক উইডেন।
হ্যাঁ উডেন, মার্বেল উডেন, হ্যাঁ মার্বেল উডেন এবং মাল্টি ফাংশনাল পুশ, ঠিক আছে।
হুম,
চমৎকার একটা গাড়ি, যারা নোয়া চাচ্ছিলেন, এই দেখেন ভিতরে ইন্টেরিয়রটা, আমার টু ডোর পাওয়ার। এটা সিএনজি এলপিজি করা আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ সিএনজি করা ভাইয়া।
সিএনজি করা না, পার্পেল কালার, কালারটা হচ্ছে পার্পেল কালার, দেখছেন? অবশ্যই দেখেন ভাই, বাহ দারুণ। এবং দেখেন জাপানি স্টিকারগুলো আছে এখনো পর্যন্ত, এই যে কত ফ্রেশ যে দেখেন মাশাআল্লাহ।
জি,
দুই দরজা কিন্তু পাওয়ার পাবেন।
দুটোটাই পাওয়ার।
এটা মডেল হলো গিয়া তেরোর মডেল, আপনার ষোলোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র আপ টু ডেট পাবেন।
দুই হাজার
দুই হাজার সিসি সিএনজি করা আছে, all option auto, two door power, push start. এটা আমরা দাম রাখতেছি হলে গিয়া তেইশ লাখ নব্বই।
তেইশ লাখ নব্বই।
হুম, কথা বলার সুযোগ আছে।
মোটামুটি ভাই আমরা গাড়িগুলো দেখাইলাম, এছাড়াও আরো গাড়ি, অনেক গাড়ি আছে, আমরা দেখে প্রচুর গাড়ি আছে,
জি হ্যাঁ, আরো হিউজ পরিমাণ গাড়ি আছে আমাদের, প্রিমিও আছে, এলিয়ন আছে, এক্সিও ফিল্ডার আছে, এবং কি নিশান ঝুঁকি আছে, এক্সিও আছে, আরো কিছু বেশ গাড়ি আছে।
দেখছেন। এই পাশে কিন্তু গাড়ি আছে, দেখছেন, ফিল্ডার আছে আলহামদুলিল্লাহ, এক্সিও আছে, এলিয়ন আছে, প্রিমিও আছে। এই গাড়িগুলোর জন্য আপনারা ফোন দিতে পারেন। ভাইয়া ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হলো গিয়ে আপনার মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং, প্লট নাম্বার হলো এক বাই পাঁচ বাই এ, রোড নাম্বার তিনের এ। আর আমাদের ফোন নাম্বারটা হলো গিয়ে zero one eight one six eight nine double zero five three.
আচ্ছা, এই তো ঠিকানা।
ইনশাল্লাহ, ঠিক আছে, ইনশাল্লাহ আপনিও ভালো থাকবেন।
Okay, thank you very much, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।